64 পাইতেছেন ভাই, ভরপুর চার্জ থাকবে ভাই, ভরপুর চার্জ।
464-র ফোন মাত্র 6000, দেখেন ফুললি ফুল অফারে অনলি 19,000 টাকায় curve display, in display fingerprint, box charger সহ। Samsung A51 in display fingerprint 6/128 only 13,500। আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্সের আজকে এক কথা মেলা, তাই না? ক্যামেরাটা দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা, কিন্তু আপনার ক্যামেরা দেখলেই প্রেমে পড়ে যাবেন। আচ্ছা, 16 GB RAM, 256 GB only 14,500, box charger সহ 7000 এমএএইচ ব্যাটারি, তো 17,500।
16 GB RAM publish করা 14,000 টাকা, 8/128 ম্যাক্সিমাম পাবেন 6/128, আমার কাছে 7 A33 17,500। খুশি আপনি?
হ্যাঁ দেন
আপনি খুশি, কাস্টমার খুশি, সব খুশি। 12,000 টাকা যান। এটা থাকবে আজকে ফুললি অফারে, 6000 এমএএইচ ব্যাটারি, মাত্র 18,500 টাকা।
ফুললি অফার
পুরো এটাও আপনার গেমিং ডিভাইস, এটা হচ্ছে 120 রিফ্রেশ, যেটা টাকা ভাই 15,000 টাকা, একদম নতুনের মতো ভাই।
মাত্র 15,000 ভাই, একদম।
13,000 টাকা, পপ আপ ডুয়েল ক্যামেরা,
আচ্ছা, অনলি 17,000 টাকায় পপ আপ ডিসপ্লে টাকায় বক্স চার্জার সহ, হ্যাঁ অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
একদম একদম ফ্রেশ, মাত্র 30,000।
ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
সবসময় তো ভাই আলহামদুলিল্লাহ কাস্টমারকে খুশি রাখতে চাই, ইনশাল্লাহ আজকেও চাইবো যে কাস্টমার যাতে খুশি থাকে এই ধরনের একটা ভালো অফার দিতে। আর আজকে ম্যাক্সিমাম বলতে কি ভাই, সব ফোনই বলতে গেলে আপনার বক্স সহ ডিভাইস দিব, বক্স ছাড়া ডিভাইসের দামে ইনশাল্লাহ ভালো অফার।
ভালো অফার দিবেন আজকে? ভালো অফার থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেক প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর সার্ভিস ওয়ারেন্টি আমরা লাইফ টাইম দিতেছি। আমাদের মেমো যখন শো করবেন তখনই আমরা সার্ভিস দিব। আর কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করতে পারবেন। অর্ডারের প্রথম 2040 টাকা আপনার সেন্ড মানি করতে হবে, বাকিটা কন্ডিশনে ইভেন ওইখান থেকে কিছু সময় দেখে আপনি ফোন নিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
সব হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block B, shop number 003B2, Gadget House. Gadget House আসলে আমাকে পাবেন।
এই ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ। প্রথম আকর্ষণীয় হচ্ছে স্যামসাং, দেখেন F62, F62 battery, এটা বলতে হয় না, ঢাকার বাইরে যারা গ্রাম অঞ্চলে থাকেন কারেন্ট বর্তমানে খুবই ডিস্টার্ব করতেছে, ঠিক আছে?
7000 mAh battery, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে F62 Samsung এর বক্স চার্জার সবকিছু সহ আছে স্যামসাং এর। এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, ইভেন 8 GB 128 GB 7000 mAh battery, মাত্র 17,000 টাকা দিতেছে আজকে।
বক্স চার্জার সব সহ আছে না? আচ্ছা, মাত্র 17,000 টাকায় বক্স চার্জার সহ 7000 এমএএইচ ব্যাটারি।
17,000 টাকা, 8/128, ম্যাক্সিমাম পাবেন 6/128, আমার কাছে 8/128 7,000 টাকা করে, 17,000 টাকা করে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ভাই, এইটা মনে করেন স্যামসাং এর খুব ভালো চলছে, এটা হচ্ছে স্যামসাং A73 5G device, ঠিক আছে?
A73। আচ্ছা আচ্ছা,
A73-র সাথেও আপনার বক্স চার্জার সবকিছু পাবেন। এটা দিব আজকে একটা খুব ভালো একটা প্রাইসে, ঠিক আছে? A73 পাবেন মাত্র 26,500 টাকায়, 26,500, বক্স সবকিছু সহ।
A73 only 26,500 টাকায় বক্স সহ,
ইভেন এটার সাথে এগুলোর সাথে চার্জার আসে না, আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার দিয়ে দিব। আর 8 জিবি 128 জিবি মাত্র থাকবে হচ্ছে 26,500 টাকা, ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে না? আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং কোনটা দেখবো আমরা ভাইয়া?
তারপরে হচ্ছে স্যামসাং A51। A51 তো ভাই স্যামসাং জগতে মনে করেন উড়াদুরা চলছে আর কি, এগুলো বলতে হয় না। স্যামসাং A51, A51 কালোটা পড়বে হচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 14,000,
আর গোল্ডেন কালারটা পড়বে, মানে এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা পড়বে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
বক্স সহ বক্স ছাড়া সব আছে, ঠিক আছে, একদম fresh, in display fingerprint, 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung আচ্ছা, স্যামসাং A51 আজকে কিন্তু অনলি 13,500 টাকায়।
জি।
Samsung A51 in display fingerprint 6 128 only 13,500, fully full অফারে কিন্তু আজকে, ঠিক আছে? এই বাজেটে স্যামসাং A51 সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Samsung A23 5G।
A23 5G
A23 5Gও আছে আমার কাছে, 4Gও আছে, 6 জিবি 128 জিবিও আছে, 8 জিবি 128 জিবিও আছে। A23 এটা আমার সাথে আপনার বক্স চার্জার সবকিছু সহ আছে ডিভাইসের। A23 5G box charger সবকিছু সহ 8 জিবি 128 জিবি মাত্র পড়বে 16,500 টাকা।
মাত্র 16,500,
8 জিবি স্যামসাং এর ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 16,500 টাকা A23 5G। আর 4Gটা পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
ফুললি ফুল অফারে মাত্র 15,000 টাকা। আর
15,000 টাকা না, আরো 500 টাকা কম, 14,500 টাকা পড়বে হচ্ছে 4Gটা, ঠিক আছে।
14,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A13, A13 যেটা বলে, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাই, এই যে ফোনগুলো দেখাচ্ছে স্যামসাং এর, এগুলো হচ্ছে চার্জের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা
দেখা যায় ঢাকার বাইরে যারা থাকেন চার্জ দিতে প্রবলেম হয় বা চার্জ থাকে না, তারা এই ধরনের ডিভাইসগুলো নিতে পারেন।
আচ্ছা,
A13 6 GB 128 GB পড়বে মাত্র 14,000 টাকা, আর 4 জিবি 128 জিবি পড়বে মাত্র হচ্ছে আপনার 13,000 টাকা, 13,000, 14,000।
মাত্র 13,000 টাকা, 13,000, 14,000।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Samsung A52s, A52s G, A52s 120 refresh hertz, আর এটা পড়বে হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি মাত্র 19,000, 19,000 A52s 8 জিবি 128 জিবি।
Samsung A52s। আচ্ছা, Samsung মাত্র 19,000। আচ্ছা, 8 জিবি 128 জিবি। এরপরে হ্যাঁ, A33।
এই যে A33, A33 6 GB 128 GB, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ আছে, এটার সাথেও চার্জার পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে ফুল অফারে মাত্র 17,500।
মাত্র 17,500,
A33 17,500, total market challenge box সহ একদম অফারে।
ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এটা, এই যে Samsung F23 5G, F23 5G, এটাও হচ্ছে আপনার আমার কাছে অ্যাভেলেবেল আছে দুইটা ডিভাইস, একটা হচ্ছে দুইটাই বক্স সহ, 6 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি, দেখেন বক্স সহ ডিভাইস, ঠিক আছে।
F23 5G। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
6 জিবিটা পড়বে 16,000 টাকা, আর 8 জিবিটা পড়বে 15,000 টাকা, 4 জিবিটা পড়বে 15,000 টাকা, 4 জিবি আর 6 জিবি, জি ফুল অফারে।
15,000 টাকা, ফুললি ফুল অফারে।
এগুলো 120 রিফ্রেশ হার্টজ।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে M13 5G, M13 5G, এটা 6 জিবি 128 জিবি, এটা দেবো ভাই খুব ভালো একটা প্রাইস, 6000 এমএএইচ ব্যাটারি, M13 5G মাত্র 12,500, 6 100 12,500, 12,500 মিলাই দিলে কি আপনি খুশি?
M13 5G, মানে 6 128, 6000 এমএএইচ ব্যাটারি, অনলি 12,500। মিলিয়ে দেন তাহলে ভাই, 12 দেন, 12 দেন, হ্যাঁ দেন,
খুশি আপনি? আপনি খুশি, কাস্টমার খুশি, সব খুশি। 12,000 টাকা যান ভাই, ঠিক আছে।
অনলি 12,000-এ 6 128, 6000 এমএএইচ ব্যাটারি, মিলে গেছে।
6000 mAh battery. G54 5G, G54 5G-র সাথে এই যে দেখেন বক্স চার্জার, একদম বক্স চার্জার।
Motorola G54 5G, বক্স আছে ভাই, এটা তো বক্স পাওয়া যায় না সচরাচর।
এটা 5Gটা ভাই, পাইলেও 4G, ঠিক আছে।
4G না?
এটা হচ্ছে বক্স চার্জার, ভেতরে সবকিছু সহ আছে। এটা থাকবে আজকে ফুললি অফারে 6000 mAh battery, মাত্র 18,500 টাকা।
6000 mAh battery.
6000 mAh battery, 8 GB 128 GB, মাত্র 18,500।
8 128 বক্স চার্জার সহ অনলি 18,500।
500, জি।
আরো 500 কম আজকে, 18,000।
500 কম না ভাই, 18,500 টাকায় ফুল।
ভাই, 18,500 আজকে, ঝাঁকিতে 500 কমাই দেন ভাই আজকে।
ঝাঁকিতে ঝাঁকিতে ইনশাল্লাহ ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব কমায় দিব।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ওয়ান প্লাস এর একটা ডিভাইস আছে আমার কাছে, 5000 mAh battery, OnePlus CE 3 Lite 5G।
Bezelless display.
Bezelless display. এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000।
অনলি 20,000 টাকা।
এটা কিন্তু মার্কেটে 22-23 হাজার টাকা চলে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে দেখেন ভাই, এমআই এর আপনার গেমিং MI 11T Pro।
গেমিং ডিভাইস। আচ্ছা, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
108 mega camera, 888 processor.
থাকবে কত আজকে?
8 জিবি 128 জিবি তো পড়বে মাত্র 24,500।
24,500। গেমিং।
একদম অফারে ভাই,
নতুন কিন্তু, নতুন দাম কিন্তু 50 উপরে ছিল। আচ্ছা, বক্স চার্জার সহ না?
একদম সব সহ। এটা লাগে ভাই অরিজিনাল চার্জার চুর্জার যা আছে সব পাবেন।
আজকে কিন্তু মোটামুটি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনারা কিন্তু জিতবেন। কিভাবে জিতবেন? আজ কিন্তু ম্যাক্সিমাম ফোনে বক্স চার্জার সহ আছে। দেখেন, এখানে কিন্তু আলাদাভাবে বক্সগুলো সাজাই রাখছি আমরা। তো বক্স সহ যদি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi 12 Pro।
Redmi 12 Pro, এটা হচ্ছে Redmi 12 Pro, এটাও আপনার গেমিং ডিভাইস। এটা হচ্ছে 120 রিফ্রেশার, যেটা দাম পড়বে মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
128 জিবি, 20,000 না, আরো 500 কম, 19,500 টাকা।
19,500।
Redmi 12 Pro totally বলতে গেলে মার্কেটে পাওয়া যায় না, এটা আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
11i 5G hyper.
11i 5G hyper.
এই যে হাইপার দুইটা আছে, বক্স চার্জার সহ, যে যেটা নেন, 8 জিবি 128 জিবি, মাত্র 18,500।
8 জিবি 128 জিবি। মাত্র কত?
18,500।
18,500।
এটা কিন্তু 11i hyper, ঠিক আছে?
হাইপার না?
অনলি 18,500 টাকা করে, বক্স চার্জার সবকিছু সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে K50i।
K50i।
Gaming device, একদম ফ্রেশ ডিভাইসটা, 6 জিবি 128 জিবি, মাত্র দাম পড়বে হচ্ছে আপনার এটাও 18,500 ভাই।
18,500।
18,500, জি।
আচ্ছা, 18,500।
K50 18,500।
আচ্ছা, এরপরে?
এই যে এগুলোতে দেবো সুন্দর সুন্দর অফার ভাই। এটা হচ্ছে আপনার Redmi Note 11s।
আচ্ছা,
Note 11s, box charger সবকিছু সহ আছে। নোট 11s দাম পড়বে মাত্র 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
অনলি 14,000 টাকা, 5000 এমএএইচ করে ব্যাটারি এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এরপরে?
এই যে note 11।
Note 11।
Note 11 box charger সহ, আপনার বক্স চার্জার সহ আছে, বক্স চার্জার ছাড়াও আছে। বক্স চার্জার ছাড়া 13,000 টাকা, বক্স চার্জার সহ 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা, জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
নোট 10 প্রো ম্যাক্স কটা লাগবে ভাই?
Note 10 Pro Max.
Note 10 Pro Max আজকে দিব মনে করেন অফার, ঠিক আছে?
নোট 10 Pro Max থাকবে কত আজকে?
নোট 10 Pro Max কয় টাকা করে দেবো কোন ভাই, আপনি কোন কত টাকা করে অফার দিয়ে দেবো যান, 6 জিবি 128 জিবি 15,500 টাকা করে।
অফার দিয়ে দেন আজকে একটা। 15,500।
15,500 টাকা করে।
নোট 10 Pro Max দেন।
কটা লাগবে? এই যে আরো আছে ভাই, আড়ে না, হাতে
ভাই, হাতে নেন, হাতে নেন। আরে হাতে নেন, আমি নেই, সমস্যা কি?
কটা লাগবে যে দেখেন,
হাতে নিয়ে নেন। আচ্ছা, নোট 10 Pro Max এর আজকে এক কথা মেলা, তাই না?
বক্স চার্জার ছাড়া 6 জিবি 128 জিবি পড়বে হচ্ছে 15,500।
নোট 10 Pro Max only 15,500।
15,500।
Fully full অফারে।
জি, বক্স চার্জার সহ একটা ডিভাইস আছে 16,500 টাকা only, ঠিক আছে?
16,500। মানে না কিনলেই ঠকবে, কিনলেই ভাই।
একবারে ঠকবে ভাই, 100%
প্রো ম্যাক্স এত কমে কেউ দিতে পারে না, তাও আবার এতগুলো কোয়ান্টিটি নিয়ে।
দামে Pro Max। এটা হচ্ছে নোট 10 প্রো।
প্রো।
8 জিবি র্যামের।
কত থাকবে আজকে?
8 জিবি 128 জিবি মাত্র 16,500।
16,500।
16,500।
16,000 দিয়ে দেন আজকে।
8 জিবি 128 জিবি।
দেন, 16 দিয়ে দেন আজকে।
16 দিলে ভাই, থাকবো আমরা, থাকতে পারবো দোকান নিয়ে।
আপনি পারবেন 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 থাকতে, সমস্যা নেই।
আচ্ছা যান, 500 টাকা ডিসকাউন্ট, 16,000 যান, খুশি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে যে দেখেন কম দামে কম বাজেটে যেটা চান আজকে আসলে, ঠিক আছে, দেখা যায় 10-এর নিচে যাদের বাজেট, বক্স চার্জার সবকিছু সহ হয়ে যায়, একদম অথেন্টিক, একদম মনে করেন অল্প কিছুদিন used M5, 5000 mAh battery, gaming device ভাই, মাত্র 9000 টাকা, 9000 টাকা, মাত্র 9000।
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার M5, মাত্র 9000। আচ্ছা, মাত্র 9000 টাকা। এরপর হ্যাঁ, নোট 10,
নোট 10 ভাই, এটা হচ্ছে MI Redmi Note 10।
Redmi Note 10।
জি, নোট 10 6 জিবি 128 জিবি মাত্র 13,500 টাকা ভাই।
আচ্ছা, রেডমি নোট 10 কত দিবেন আজকে? মাত্র 13,500।
এই যে মাত্র 13,500 টাকা। এগুলি কিন্তু 5000 এমএএইচ করে ব্যাটারি ভাই, ভরপুর চার্জ থাকে, ঠিক আছে, অনেক ভালো চার্জ থাকে।
13,000, 5000 এমপিয়ার ব্যাটারি না, ভরপুর চার্জ থাকে না?
জি, এরপর আরেকটা ভাই আজকের অফার আছে তো, এটা হচ্ছে এই যে আপনার নোট 7 প্রো 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ ভাই, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 10,500, 10,500 দিতে, 10,500 ভাই, 10,500, 1000 টাকা কমায় দিছে উল্টা আরো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আর একটা অফার। আচ্ছা, একদম ফ্রেশ, মাত্র 10,500 ভাই। 10 দিয়ে দেন, 10 দিয়ে দেন আজকে 10। আচ্ছা, নোট F19 Pro
প্রো ভাই, F19 Pro 8 GB 128 GB, in display fingerprint, ঠিক আছে, গেমিং বলতে পারেন আর কি, পাঞ্চ হোল ক্যামেরা আছে সামনে, সুপার অ্যামোলেড, মাত্র 15,000 ভাই, 15,000 টাকা মাত্র, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
fingerprint. আচ্ছা, 15,000 ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এই যে লাগবে কয়টা খালি ফোন দিবেন, কোয়ান্টিটি পাই যাবেন, ঠিক আছে, আরো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, খালি ফোন দিবেন আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি কালার আছে, কোয়ান্টিটি আছে, কোনো কথা হবে না, শুধু চলে আসবেন, শুধু ফোন দেবেন। আচ্ছা, নেক্সট Samsung A22।
স্যামসাং A22, 5000 mAh battery, 6 GB 128 GB, মাত্র 13,500 ভাই, অফারে 13,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,500।
আজকে দেবো সব বাংলা অফার, ঠিক আছে, 13,500।
আচ্ছা, বাংলা অফার। এরপরে হ্যাঁ, নোট 8 মাত্র 11,000।
নোট 8 প্রো ভাই মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা নোট 8 প্রো 6 64।
6/64 না?
জি, Poco M6 Pro, M6 Pro 6 GB 128 GB, 5000 mAh battery, মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা, একদম নতুনের মতো ভাই, দেখেন একদম ফ্রেশ ডিভাইস, যে যা নেবেন সব ফ্রেশ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, Poco M6 Pro। আচ্ছা, মাত্র 15,000 ভাই, একদম নতুনের মতো না? আচ্ছা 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 আচ্ছা,
তারপর এইটা হচ্ছে ভাই দেখা যায় আজকের ভিডিওর একটা আকর্ষণ অফার হতে পারে, ঠিক আছে, মাত্র 6000 টাকা, 4 64, 5000 mAh battery, Realme C31, 6000, মাত্র 6000, মাত্র 6000 টাকা আজকে ফোন পাবে, 4 64 পাইতেছেন ভাই, ভরপুর চার্জ থাকবে ভাই, ভরপুর চার্জ থাকবে এটাতে, 5000 এমএএইচ ব্যাটারি
আকর্ষণ। কত ভাই? মাত্র কত ভাই? মাত্র 6000 ভাই। 4/64, 4/64-র ফোন মাত্র 6000। দেখেন ফুললি ফুল অফারে, মানে এটা কিনলেই জিতবেন, ঠিক আছে। এতটা মনে করেন যে ক্যামেরাও দেখাই যে অনেকে ভাবতে পারে 6000 টাকায় ক্যামেরা কেমন না কেমন, এই ক্যামেরা ওই জন্য দেখাই দিলাম।
কি দিতে পারে, কিন্তু আসলে কিছুই না, সব কিছু ওকে আছে এটা।
6000 টাকার মোবাইল, ঠিক আছে, অস্থির লেভেলের মোবাইল, অনলি 6000 টাকা।
হ্যাঁ
নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo F21s Pro, S Pro, এই যে এস প্রো ভাই, এস প্রো এই যে বক্স চার্জার সবকিছু আছে, ঠিক আছে, বক্স চার্জার সবকিছু সব মাত্র 17,000 টাকা ভাই, 17,000 টাকা F21s Pro মাত্র 17,000 টাকা ভাই, না নিলেই মনে করেন লস লস।
Oppo F21s Pro। আচ্ছা, বক্স চার্জার সহকারে আছে না? মাত্র 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা। এরপরে না নিলেই লস। আচ্ছা, এরপরে
Realme 8 Pro, 8 Pro box charger সবকিছু সহ আছে, রিয়েলমি 8 প্রোর বক্স চার্জার সবকিছু সহ আছে, 8 128 মাত্র 18,000 না ভাই, 17,500 যান, 17,500 রিয়েলমি 8 প্রো দিতেছে, ঠিক আছে, হ্যাঁ 17,500।
Realme 8 Pro। আচ্ছা আচ্ছা, রিয়েলমি 8 প্রো। আচ্ছা আচ্ছা, 17,500। আচ্ছা, রিয়েলমি 8 প্রো অনলি 17,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে GT master edition 8 256-তে GT master এডিশনে ভালো অফার দেওয়া যায় আজকে, ঠিক আছে ভাই, in display fingerprint, box charger সহ মাত্র 20,500, 20,500।
GT master edition 8 GB 256। আচ্ছা, মাত্র কত?
আর কিছু চান ভাই, 20,500 দিতে 256 জিবির
20,500। আচ্ছা আচ্ছা, 20,000। আর রিয়েলমি জিটি মাস্টার 8 জিবি 256, বক্স চার্জার সহ অনলি 20,500।
20,500 টাকা।
আচ্ছা, এরপরে X7 Max বা অনলি 19,500,
X7 Max 12 GB 256 GB অনলি 19,500 টাকা ভাই, 12 256 X7 Max একদম ফ্রেশ অনলি 19,500।
19,500।
জি, তারপর হচ্ছে Oppo A70s, 8, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED, একদম ফ্রেশ, মাত্র 17,000 টাকা, একদম ফ্রেশ 17,000 টাকায় ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Oppo A78, আচ্ছা মাত্র 17,000 টাকা। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে এই যে রেনো 2Z, এটা হচ্ছে রেনো 2Z 8/256, মাত্র 17,000 টাকা।
Reno 2Z মাত্র 17,000 টাকা।
জি, আর এটা হচ্ছে রেনো 2, শুধু 2, এটাও 17,000 টাকা, 8/256, 8/256, জি।
আচ্ছা রেনো 2, আচ্ছা এটা 17,000 টাকা, 8 জিবি 256 জিবি ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে F21s Pro 5G, S Pro 5G তো আজকে ভালো একটা অফার থাকবে, এটা পড়বে মাত্র 18,500 টাকা।
1S Pro 5G,
F21s Pro 5G ভাই, 21,000 22,000 টাকা করে বিক্রি করে, আমি দিতেছি 18,500, দেখে নিবেন, একদম ফ্রেশ হইলেই নিয়েন।
আচ্ছা অনলি 18,500। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
F17 Pro, F17 Pro box charger সবকিছু সহ এখনো এই ডিভাইস পাওয়া যায়, 8 GB 128 GB, dual punch hole selfie camera, ঠিক আছে, মাত্র 15,000 ভাই, মাত্র 15,000।
F17 Pro কত থাকবে আজকে? মাত্র 15,000। আচ্ছা এরপরে হ্যাঁ
এটা হচ্ছে Oppo F11 Pro, F11 Pro quantity আছে, আপনি চাইলে যে কটা খুশি নিতে পারবেন, বক্স চার্জার সবকিছু সহ আছে, ঠিক আছে, অনলি 14,000 টাকা করে ভাই, অনলি 14,000 টাকা করে F11 Pro box charger সহ, 6 128 14,000 টাকা করে।
F11 Pro, আচ্ছা আচ্ছা অনলি 14,000 টাকা, F11 Pro box charger সহ না?
এটা কিন্তু pop up selfie camera, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা pop up selfie ক্যামেরা। আচ্ছা Realme 7 Pro
Realme 7 Pro, Realme 7 Pro একবারে বক্স চার্জার সবকিছু সহ, অরিজিনাল চার্জার সহ, এটা কিন্তু ভিডিও রেজলিউশন খুব ভালো, 8 128, 8 128 মাত্র 15,500 ভাই, 15,500।
8/128 মাত্র 15,500। আচ্ছা এরপরে হ্যাঁ Realme 10
Realme 10, Realme 10 box charger সহ মাত্র মাত্র 17,000 ভাই, মাত্র 17,000, জি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা। আচ্ছা Realme 10 মাত্র 17,000 টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা Reno 3 Pro
Reno 3 Pro, Reno 3 Pro থাকতেছে 8 জিবি 128 জিবি মাত্র 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই, ঠিক আছে, অনলি 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা অনলি 15,000 টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা নার্জো 50 প্রো
নার্জো 50 প্রো ভাই, 50 প্রো কিন্তু খুব সুন্দর একটা গেমিং ডিভাইস, 50 প্রো থাকতেছে আজকে মাত্র হচ্ছে 18,000 টাকা, 8 128 মাত্র 18,000 টাকা Narzo 50 Pro।
মাত্র 18,000 টাকা, Narzo 50 Pro। Next ফোনটা দেখবো আমরা
এটা হচ্ছে Oppo F17, F17 in display fingerprint, 6 GB 128 GB, Indian, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে, এটা ইন্ডিয়াতেই চলে, এটা আমাদের দেশে এখন আসে না এই এডিশনটা।
F17 Indian version
এটার প্রাইস হলো মাত্র 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা 14,000 টাকা। এরপর হ্যাঁ
এই যে Oppo, এটা হচ্ছে Oppo সুন্দর একটা ডিভাইস, খুব ভালো একটা কালেকশন আর কি, ঠিক আছে।
কালারটা গর্জিয়াস, হ্যাঁ
এই যে দেখেন তিনটা ডিভাইস আছে, Oppo R17 মানে Oppo R17, 6 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, Snapdragon processor, মাত্র 13,500 টাকা করে ভাই, 500 টাকা করে ভাই।
তিনটা আছে। আচ্ছা মাত্র 13,500।
এটা হচ্ছে আজকের মনে করেন আকর্ষণ offer, even total market challenge ভাই,
আচ্ছা আচ্ছা এখন সচরাচর পাওয়া যায় না যদিও।
সচরাচর পাওয়া যায় না Oppo R17 এটা, ঠিক আছে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Realme X, Realme X ভাই ভালো অফার দেবো আজকে, in display fingerprint, pop up selfie camera, Snapdragon processor, super AMOLED display, মাত্র 13,500 ভাই, গেমিং ডিভাইস 13,500, 13,500 টাকায়।
Realme X। আচ্ছা আচ্ছা Realme X। আচ্ছা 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 মাত্র কত? 13,500। জিতবো কাস্টমার, কাস্টমার জিতবো তো
যদি মনে করে ঠকবে তাহলে আরো 500 টাকা কম, 13,000 চান ভাই, 13,000 টাকা Realme x.
13,000 টাকা। মানে 13,000 টাকা জোস একটা ডিভাইস। ক্যামেরাটা দেখেন আপনি, 13,000 টাকার ডিভাইসের ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
এটার ক্যামেরাটা দেখেন একদম পানির মতো ক্লিয়ার,
র্যাম রোম কত আছে?
4 জিবি 128
4 8 GB 128 GB. Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Realme X7, এটা হচ্ছে Realme 7 5G, 5000 mAh battery, 6 GB 128 GB, 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
Realme 7 5G। আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
Realme X7 in display fingerprint, 6 GB 128 GB, 14,000 টাকা, 14,000 টাকা।
Realme X7, 14,000 টাকা।
জি ভাই, একদম অফার, আজকে যা দিতেছে সব অফার ভাই।
আচ্ছা, ফুললি ফুল অফারে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এই যে দেখেন, এই ফোন কে কয় টাকাতে জানি না, আজকে দেবো সেরা অফারে ভাই, ঠিক আছে? এটা হচ্ছে Y36, box charger সবকিছু সহ ভাই।
সেরা অফারে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেক ডিভাইসের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, সবকিছু পাবেন। ম্যাক্সিমাম ডিভাইসের সাথে বক্স চার্জার সবকিছু পাবেন। 8 জিবি 128 জিবি মাত্র 15,000 ভাই, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
Y36 মাত্র 15,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V20 SE, 8 GB 128 GB, in display fingerprint, 14,500 টাকায় অনলি, অনলি 14,500।
Vivo V20s। আচ্ছা আচ্ছা, 14,500, অনলি 14,500 টাকা। এরপরে? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Y100, Vivo Y100, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র 18,000 টাকা।
Y100। আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা, একদম লেটেস্ট মডেল না?
একদম লেটেস্ট মডেল ভাই, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
Y33T ভাই, Y33T একটু দেখাই দিই, পাবলিক জিতবে, কোনো লুকোচুরির কিছু না।
আচ্ছা
এটা কোনো একটুখানি টাচটা ফাটা আছে, ঠিক আছে?
আচ্ছা, একটু এছাড়া সব ওকে।
একদম সব ওকে আছে, বক্স চার্জার সবকিছু সহ আছে, যেটার বক্স চার্জার সবকিছু সহ, এটা পড়বে হচ্ছে মাত্র মাত্র 12,500 জান, 12,500, 8 জিবি 128 জিবি, 8 128, 8 128,
আচ্ছা আচ্ছা, মাত্র 12,500, 6 128 না 8 128? আচ্ছা, 8 128 বক্স চার্জার সহ অনলি 12,500।
12,500। জি, এটা হচ্ছে Y22, 6 GB 128 GB, 14,000 টাকা ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Y22, 6 14,000 টাকা।
6 জিবি 128 জিবি 14,000 টাকা। এই যে বক্স চার্জার সবকিছু সহ, Y22 box charger সবকিছু সহ, Y22 box charger সবকিছু সহ, ঠিক আছে?
আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V17 pro ভাই, V17 pro এখনো মনে করেন অনেক চাহিদা। সামনে dual punch hole selfie camera, punch hole না, এটা pop up selfie camera dual, ঠিক আছে?
এখনো সেরা। আচ্ছা আচ্ছা, pop up
এটা পড়বে মাত্র 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা পপ আপ ডুয়েল ক্যামেরা।
17,000 টাকায় পপ আপ ক্যামেরা। আচ্ছা, অনলি 17,000 টাকায় পপ আপ ডিসপ্লের ক্যামেরা। দেখেন আপনি, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ফোনটাও দুর্দান্ত।
হ্যাঁ,
আর পপ আপ ক্যামেরা কিন্তু ডাবল ডুয়েল ক্যামেরা পেয়েছেন ফোনটা, 8 128 না?
8 জিবি 128 জিবি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এটা হচ্ছে Y75, Y75 E, হ্যাঁ, বক্স চার্জার সব কিছু সহ।
Y75 in display ফিঙ্গারপ্রিন্টের phone, box charger সহ,
কত দেবো ভাই কোন?
8 128, কত দিবেন?
8 128, 16,000 দিলে চলবে?
16,000 দেন, দেন
চলবে না, 16,000 দিলে লস হবে ভাই। 16,500 যান, 16,500 দিয়ে দিলাম যান, 16,000,
16,500। আচ্ছা, Y75 8 128 box charger সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি 16,000, মানে 15-16 হাজার টাকা ভ্যালু ফর মানি ভাই।
16,000। জি, এটা হচ্ছে Y37, Y73, এটা হচ্ছে Y73, এটা আমরা 8 GB 128 GB, এটার বক্স চার্জার না, এটা শুধু ডিভাইস, এটা মাত্র 15,000 টাকা ভাই, In display fingerprint.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Y37, Y73, Y73, 15,000 টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ, Oppo A50,
এটা হচ্ছে Oppo A53s ভাই, 13,500 টাকা, 6 128, 5000 mAh battery, 13,500, A53s 5G।
13,500। আচ্ছা, এরপরে? হ্যাঁ, টেকনো।
এটা হচ্ছে আপনার টেকনো, ইনফিনিক্স, সরি টেকনো না, ইনফিনিক্স। ইনফিনিক্স এটা হচ্ছে 8/256 ইনফিনিক্সের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, বক্স চার্জার ভিতরে কাভার সহ আছে, মাত্র 6 দিন ইউজ করা হয়েছে, মাত্র 14,500 টাকা যান, 14,500 টাকা।
কত থাকবে আজকে? মাত্র 14,500 টাকা।
ইনফিনিক্স হট 40i 8/256, 500, 14,500।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 14,500। না আজকে 14 করে দেবেন আজকে, না 14 করে দেন আজকে।
না আজকে 14,500 ভাই, ঠিক আছে? এর আগের ভিডিওতে 16,000 টাকা ছিল, আজকে 14,500 ভাই।
তা বক্সটা দেখেন ভাই।
এই যে একদম বক্স চার্জার ভিতরে সবকিছু দেখা দিতেছে, দেখেন এই যে চার্জার ভাই, কাভার সহ আছে ভাই, 16 জিবি র্যাম ভাই, এটা 16 জিবি র্যাম পাবলিশ করা, 14,500।
আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা, ইনফিনিক্স হট 40i, আর র্যাম কত? 16 জিবি র্যাম নাকি? আচ্ছা, 16 জিবি র্যাম, 256 জিবি, অনলি 14,500, ফুললি ফুল অফারে না?
এই যে দেখেন চার্জার, হ্যাঁ একদম অফারে ভাই, একদম বাংলা অফার এটা ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা, একদম দেখতেও সুন্দর, একদম আইফোন গেটআপের মতন। এরপর আছে স্যামসাং ভাই,
স্যামসাং M42 8 GB 128 GB মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000।
হ্যাঁ M42 8 GB 128 GB মাত্র 16,000 টাকা, একদম ইউনিক একটা ডিভাইস আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাই
তারপরে ভাই আমাদের আজকের মূল কালেকশন যেগুলো, ঠিক আছে, আপনার বক্স চার্জার সহ কিছু ফ্ল্যাগশিপ দামি দামি ডিভাইস আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা কেউ দেখছে কিনা জানি না, কিন্তু একদম নতুন মডেল লাভা ব্লেজ।
লাভা ভাই, লাভাও কার্ভ ডিসপ্লে করছে।
আরে ভাই লাভারও 70-80 হাজার টাকা দামের ফোন আছে, যে কালেকশন খালি আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভাও কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন করে, চমৎকার লেভেলের একটা ডিসপ্লে এবং দেখতেও কিন্তু চমৎকার, ঠিক আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা 8 জিবি 128 জিবি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা ভাই, curve display, totally box charger সবকিছু সহ।
আচ্ছা আচ্ছা, 500 কমাই দেন ভাই আজকে, দিয়ে দেন 19 দিয়ে দেন আজকে, দিয়ে দেন আজকে।
লস করতে যেতেছেন? আচ্ছা যান 19,000 টাকা যান।
আচ্ছা, অনলি 19,000 টাকায় curve display, in display fingerprint, box charger সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এই যে ভাই, এটা হচ্ছে আপনার হনরের ডিভাইস। হনরের ডিভাইস তো অনেকে খুঁজে কিন্তু পায় না, হাওয়াই হনর এগুলো পায় না আসলে, ঠিক আছে।
হনর। আচ্ছা, Honor curve display, in display fingerprint, Honor 90।
এটা হচ্ছে হনর 90, ঠিক আছে। হনর 90 এটা পড়বে হচ্ছে আপনার 12 জিবি 512 জিবি ভাই, বক্স সহ সবকিছু সহ মাত্র দাম পড়বে হচ্ছে 36,000 জান, অনলি 36,000 টাকায় ভাই।
আচ্ছা, হনর 90, 12 জিবি 512 জিবি ভাই, মাত্র 36,000 টাকা।
এই ডিভাইস একদিনও ইউজ করা হয় না, একদম নতুন, একদম নতুন, ঠিক আছে।
একদিনও ইউজ হয় না, একদম নতুন না, একদম দেখেন ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, আপনার ক্যামেরা দেখলেই প্রেমে পড়ে যাবেন ভাই, এতটা ভালো ক্যামেরা, ঠিক আছে, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
এটা র্যাম রোম খুবই ভালো, 512 জিবি রোম, 512 জিবি রোম,
আর ডিসপ্লেটা দেখেন, ভেজেলটা দেখেন, চমৎকার চমৎকার। আপনি যখন একটা সিনেমাও দেখবেন বা ওয়াজ মাহফিল দেখবেন, চমৎকার চমৎকার হয়ে যাবে কিন্তু।
জি মাত্র 36 ভাই, 36,000 টাকা অফার ভাই।
আচ্ছা, তো কত আজকে? 35 করে দেন আজকে ভাই, ভাই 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 35 করে দেন, 35 করে দেন ভাই।
এর আগের ভিডিওতে বিক্রি করছি 42,000 টাকা, বক্স চার্জার 35,000 টাকা ভাই। আল্লাহর রাস্তা করেন না, আমার মাফ করে দেন ইনশাল্লাহ, পারলে আমি যতটুকু সম্ভব গিফট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা দিয়েন, কমাই দিয়েন, কমাই দিয়েন।
কিন্তু একবারে কম আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে হচ্ছে এই যে ভাই Poco F5।
Poco F5।
Poco F5 সম্পর্কে তো ভাই জানেন বোঝেনি, বর্তমানে একদম বর্তমানে গেমিং এর মধ্যে খুব ভালো একটা ডিভাইস হচ্ছে Poco F5, 7 Gen 2 processor, Snapdragon, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাকবে
8 জিবি 256 জিবি মাত্র 30,000 টাকা, বক্স চার্জার সহ ভাই, একদম একদম ফ্রেশ, মাত্র 30,000, একদম বেজেল নাই ভাই, ডিসপ্লেটা দেন কোনো বেজেল নাই, কোনো বেজেল নাই, দেখছেন একদম বেজেল।
মাত্র 30,000 টাকায় বক্স চার্জার সহ না, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, একদম বেজেললেস। আচ্ছা, একদম বেজেললেস ডিসপ্লে। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা ভাই,
তারপরে হচ্ছে এই যে Reno 6 Pro 5G, 6 Pro 5G 12/256 কয় টাকা দিব গন ভাই?
Reno 6 Pro 5G, 12 জিবি 256 জিবি, কয় টাকা দিবেন ভাই আজকে?
এই যে বক্স চার্জার সহ কয় টাকা দিলে আপনি খুশি গন?
আজকে কমাই দেন ভাই, এটা
5 Pro দামে 6 Pro দেবো মাত্র 25,000, আর কোনো কথা আছে?
মাত্র কত? 25,000,
12/256 curve display Reno 6 Pro 5G মাত্র 25,000 ভাই, অনলি 25,000।
অনলি 25,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Realme 9, শুধু 9 না, 9 Pro Plus 5G।
Realme 9, আচ্ছা 9 Pro Plus 5G Realme 9 না?
Realme 9 Pro Plus 5G, 8 GB 128 GB, box charger সব কিছু সহ মাত্র 21,000 ভাই, অনলি 21,000 টাকা, অনলি 21,000, অনলি 21,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা, ফুললি ফুল অফারে না?
জি
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা, আজকে শেষ।
শেষ। জি।
তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ভাবছেন যে রিজনেবল প্রাইসে ফোন নেবেন, ইনশাআল্লাহ যদি ভিডিও সম্পূর্ণ দেখে থাকেন একটা না একটা ফোন কিন্তু নিতে পারবেন অবশ্যই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।